লে আছে বিবেক, ইন্ডিয়ান বিবেক লে আছে। এই যে
মুসলিম কটনের মধ্যে অসাধারণ কাজের gorgeous three piece, original digital printed free সাইজের থ্রি পিস।
অরিজিনাল, একবার অরিজিনাল। সবাই দোকান মার্কেট চ্যানেল চাইতো না, দুই এক দোকান পাইতারে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর থ্রি পিস এবং শাড়ি কালেকশন দেখাবো। আর এই কালেকশন দেখাতে বর্তমানে আমি আছি মাধবদী, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে সিফাত শাড়ি বিতান। আর এই কালেকশন দেখাতে আমাকে সাহায্য করবে হাবিবুর ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
আপনাদের এখানে তো সবসময় সুন্দর সুন্দর শাড়ি এবং থ্রি পিস কম দামে পাওয়া যায়।
হ্যাঁ ভাই, আমরা হাজার হাজার পিস লটের মাল কিনি তো, ফ্রেশ মাল, আমরা তো দাম কমে পাই আর কি।
সেটা ঠিক, যে কোনো থ্রি পিস আপনার কমে বিক্রি করেন, ব্র্যান্ডের ভালো ভালো থ্রি পিস।
হ্যাঁ, শাড়ি আছে, স্ট্যান্ডার্ড আছে, পাকিজা আছে।
তো প্রথমে কি দেখাবেন আমাদের কাছে?
কইলার দাম ভাই বিবেকে না।
অন্য দেখাবেন?
হ্যাঁ না, এটি ধরেন হ্যাঁ সিকোয়েন্স আছে, আবার কাট আউট করা সাইডে দা।
আচ্ছা, সিকোয়েন্স করা।
এই ধরেন 3200 3000 টাকা থ্রি পিস আছে না, ইন্ডিয়ান থ্রি পিস, সেই ইন্ডিয়ান থ্রি পিসের 5 হাত টাকার অরিজিনাল।
সিকোয়েন্স করা, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের।
সিকোয়েন্স করা সাইডে দা কিন্তু আবার কাট আউট করা সুতোর কাজ।
প্রাইস কত?
এডি ভাই 200 টাকা দিলাম বলে 20 টাকা কমাই দিলাম, একদম 180 টাকা।
180 টাকা। ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্স করা, এই যে সিকোয়েন্স করা ওড়না, দুই পাশে আবার কাটওয়ার্কের কাজ করা হয়েছে। এইসব ওড়না কিন্তু ভিউয়ার্স অনেক দামি, কিন্তু ভাইয়া দিচ্ছে মাত্র,
আমি ভাই থ্রি পিসের না তো এটা একটা 500 টাকা পাইতো না, দেন না দেন
এখানে মাত্র 180 টাকা।
180। ভাই যেটা দাম ওইটাই সুন্দর। এটা ভাই সব কিছু কাপড় শুধু একটা দুটো করে দাম, ওই সব ওন্না একটু বেশি দেয় দিতেছি কে লেগে, ওন্না খোলা আছে, আমরা এক পিস করে মাল দেয় আমু, সব ক্যাটাগরি মাল আছে, যাই তুই না 1000 2000 পিস নিল দিতাম, কাপড় আছে ভাই।
মাত্র
একটু ইয়াটা দেয় দেন সাইডের ইয়াটা
দুই পাশে ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না, সিকোয়েন্স করা, মাত্র 180 টাকা।
180 টাকা। ভাই এটা 250 টাকা নিলেও জিতবো, 300 টাকা নিলেও জিতবো, এক 500 টাকা করতে পারবো একটা কাপড় বানাইলে। একটা থ্রি পিস বেচে 3000 4000 টাকা। এটা ওন্না, সেই কাপড়ের ওন্না, এটা ইন্ডিয়ান কাপড়।
বাহ,
এটা ওন্না, আমরা এটা থ্রি পিসও বেশি, এটা থ্রি পিস বেশি 850 টাকা।
মাত্র 180 টাকা।
মানে যাই যাই দেখতাছি এটার ইয়াটা দেখবো, যদি এটা থ্রি পিস নেয় এটা থ্রি পিস দন যাইব। এটা থ্রি পিস হলো 850।
তাই
হ্যাঁ
850 টাকার থ্রি পিসের ওড়না বিক্রি হচ্ছে এখানে মাত্র 180 টাকায়।
মানে
সুন্দর কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টের ওড়না।
যেটা 850 আমরা ব্যস্ত আছি থ্রি পিসটা, এটা কিন্তু নতুন 3200 3000 টাকা, ইন্ডিয়ান কাপড়, বিবেকের কাপড়, ঠিক আছে।
আমরা ব্যবসা হচ্ছে 850।
850।
ভাই দেখাইলে ভাই সারাদিনে দেওয়ান যাবে, ঠিক আছে? সামথিং কিছু দেখাইলাম ডিজিটালের মধ্যে 180 টাকা,
অনেক সুন্দর সিকোয়েন্স করা 180 টাকা ডিজিটাল থ্রি পিস বিবেকের।
পরে দাম বিবেকের আরেকটা, পড়লে বিবেকের কাপড়টা শেষ করে লাগবেন, বিবেক দেখাইছি, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা বিবেকের ডিজিটাল, এটা লেখা আছে বিবেক, ইন্ডিয়ান বিবেক লেখা আছে। এটা ভাই দাম কমাই দিতেছি, কে লেগা ঈদ ভাঙ্গা বাজার তো একটু কমাই দিতেছি আমরা।
গর্জিয়াস গলায় কাজের প্লাস নিচে পাইপিং এ কাজের।
দেন কাপড় দেন, আরো তো কাস্টমার কাপড় নিচ্ছে ভাই, এটা একটু ভালো ভিতরে দেন। দেখছেন কি কাজ, সুতার কাজ, ঠিক আছে?
অবশ্যই
অনেক সুন্দর কাজ। এর সালোয়ারটা,
অনেক সুন্দর করে বুকের কাজ করা।
সালোয়ারটা
থ্রি পিস দেখাচ্ছি আমরা বিবেকের।
এই যে ওনাটা, ওনার হবে একদম 5 হাত।
হ্যাঁ, ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে 5 হাতের ওড়না।
এই ক্যাটালগটা
প্রাইস পড়ে মাত্র
একবারে 90 টাকা লাগবে, 390 টাকা, 390 টাকা বিবেকের ইন্ডিয়ান কাপড়।
390 টাকা। বাহ।
এটা ভাই সবাই দোকানে মার্কেট চ্যানেল চাইতো না, দুই এক দোকানে পাইতারে, ঠিক আছে? পরে দাম আরেকটা দামি দেয় লাই, বিবেক যখন দোষ একবার দেয় লাই, ঠিক আছে?
ওকে, এখানে কিন্তু ভিউয়ার্স বিবেকের থ্রি পিস গুলো আপনারা সব সময় কম দামে পাবেন।
এটা দেখাইলাম নাহলে বড় দেখাইলাম হইলে। আচ্ছা ভাই, যে থ্রি পিসের ইয়া ওনাটা দেখাইছি, যে ওনাটা দেখাইছি, আরে এটা হলো বিবেক লে আছে, বিবেকের মাল, ঠিক আছে? এটা ইন্ডিয়ান মাল, এটা দামি মাল দাম দেখাইলাম না, বড় দেখাইলাম হলে দেখাই দিই এক পিস মাল। হ্যাঁ বিবেকের কালেকশনটা শেষ করে দিই। এই যে ভাই
এই যে ফুল বডি সুন্দর করে প্রিন্টের উপরে স্টোন ওয়ার্ক করা প্লাস কাজ করা, ছোট ছোট ফুলের কাজ আছে ফুল বডিতে, অনেক সুন্দর করে কাজ করা, আবার নিচে হচ্ছে কাট ওয়ার্কের কাজ করা।
নিচটা ভাই কাট আউট করা দেয়, এটা নিচেতে কাট আউট করা। এটা ভাই হারা পাইকারি আছে 2500 2500, ঠিক আছে? সালোয়ারটা আবার কিছু কাপড় হয় সালোয়ার কাজ করা, ঠিক আছে? এটা আরো বেশি দাম, আমরা এক লগে দিয়ে দিই। এটা ওন্নাটা আমি এক দুই পিস স্যাম্পল দেয় দিতেছি। এই যে হ্যাঁ, এটা হলো 850।
এটা হচ্ছে ওড়নাটা। এই যে প্রথমে যে ওড়নাটা দেখিয়েছিলাম সেম ওড়নাটা, কাটওয়ার্ক করা চমৎকার একটা ওড়না।
আচ্ছা এটা কমাই দে ভাই, এখন শুনেন ভাই, এটা 800 টাকা করে দিয়ে দিতাম, কমাই দিলাম।
800।
হ্যাঁ আমার ভাই অনেক 50টা ডিসকাউন্ট, আগে 850টা ভিডিও মাই দিছি, অন ডিসকাউন্টে দিলাম। কাপড় কিন্তু ভাই সুন্দর কাপড়, যায়নি ভাই জিতবো।
বাহ।
এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে আরেকটা দেয় দেয়, মানে এই যে কাপড় ভাই এই কালার দিয়ে আরেকটা দেয় দেয়, ঠিক আছে? যে কিনু আর কালার আছে ভাই 500 কালার, মানে সামনে একটা আছে একটা দেয় দিলাম এই কাপড় দেন।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, নিচে কাটওয়ার্কের কাজ করা বিবেকের থ্রি পিস, প্লাস প্রিন্টের উপর অনেক সুন্দর করে ফুল বসানো। এই যে ফুল বডিতে সুন্দর করে ফুল বসানো,
এই যে ওনাটা,
ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, ডিজিটাল প্রিন্টের ওড়না।
এটা যদি 100 ডিজাইন 100 ডিজাইনে দিতে পারবো, ঠিক আছে?
দুই পিস স্যাম্পল দিলাম, আরেকটা দেয় দিলাম, শুধু বডিটা দেয় দিলাম। এই ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, ঠিক আছে? এই
বাহ, দেখার মতো থ্রি পিস,
ইন্ডিয়ান কাপড় ভাই, যে ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে?
অবশ্যই নিচের কাজটা অনেক বেশি সুন্দর।
কি আবার আরেকটা ভাই দেয় দেয় নর্মালের ভিতরে, ঠিক আছে? এটা নর্মাল একটু একটু এসি কটনের, 800 টাকা।
এগুলো প্রাইস পড়ে 800 টাকা।
এটা হলো ভাই আবার আরে ক্যাটালগ সেটিং, এটা আবার কাজ করার মধ্যে, ঠিক আছে? এটা আবার 350,
গর্জিয়াস কাজের মধ্যে অনেক সুন্দর একটা থ্রি পিস, মাত্র সত্যি
350, 350। কাপড় আছে এটা মানে 10,000 পিস দেওয়া যাবে, সমস্যা নেই।
বাহ, মাত্র 350 টাকা ভিউয়ার্স, গর্জিয়াস কাজের থ্রি পিস।
এই যে ভাই ওনাটা
আর এটা হচ্ছে সুন্দর দুই পাশে টার্সাল করা কাজ করা ওড়না।
ভাই, বেশি মাল দেয় আমরা শুধু এক দুই পিস করে দেয়, দেয়লে ভাই সারাদিনে দাম যাবো, ঠিক আছে?
ওড়নার দুই পাশে টার্সাল করা।
এক দুই পিস করে দেয়, ঠিক আছে?
ওকে,
তো এটা দেয় তো আমরা কালার না দেয়, একটা লাল দেয় দিই। এই যে এটা 350 করে, এটা লেমনের মধ্যে, এটার বেশি দাম মধ্যে, এটা 350,
মাত্র 350 টাকা ভিউয়ার্স এই ধরনের থ্রি পিস, কাটওয়ার্ক করা গর্জিয়াস কাজের, অনেক সুন্দর।
350। এই সালোয়ারটা, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা ভাই জীবনের ফাঁসি মনে ফাঁসা তো না,
বাহ বাহ বাহ, ওড়নাটা পাশেও বড় লম্বায়ও বড়, প্লাস ওনার কাজও সেই কাজ। মাত্র 350 টাকা।
350। কাপড় দেয় দেন সেটিং পেডি, আবার কি আনসেটিং না, ঠিক আছে?
সব সেটিং হবে,
সব সেটিং পেডি আপনি দেয় দেন, এই এন্দা আছে, এর মধ্যে মনে হয় 20-30 পেডি আছে এন্দা।
রঙের তো কোনো সমস্যা নেই।
না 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 না, 19-তে 20 হলে ভাই ফেরত।
ওকে,
আরেকটা ভাই আমার মধ্যে এই কালারের মধ্যে আরেকটা দেয় দিটার মধ্যে।
বাহ, কাজের মধ্যে গর্জিয়াস কাজের অসাধারণ থ্রি পিস, মাত্র 350।
350। এটা দেন ওনারা দেন কি 350।
কেমনে সম্ভব ভিউয়ার্স, মাত্র 350 টাকায় বিশাল বিশাল থ্রি পিস।
পরে এটার মধ্যে আরেকটা আছে, এটা হলো মুসলিম, এটাও সেটিং পেডি আছে, সব সেটিং পেডি, ঠিক আছে? এটাও সেটিং পেডি আছে, সব সেটিং পেডি। আমার বোডাউন আরো মাল আছে, এই বোডাউন আছে, এই যে আপনি দেন, এটাও ভাই দেওয়ার মতো কাপড়। এই যে এটা বেশ সুন্দর, এটা ইসলামপুরের ক্যাটাগরি। এই যে
মুসলিম কটনের মধ্যে অসাধারণ কাজের গর্জিয়াস থ্রি পিস।
ওন্নাটা ভাই, এই সালোয়ারটা ওন্নাটা বেশ সুন্দর ভাই, এটা ডাইরেক্ট 5 হাত না, এটা নর্মাল ওন্না না, ফাঁসে দেখো, ফাঁসে কম, আমরা 500 বেশি।
ওড়নাটা অনেক সুন্দর, অনেক সুন্দর ওড়না, ওনার কাজগুলো অনেক সুন্দর, ওনারা দেখতে অনেক সুন্দর। মাত্র
400 টাকা,
400 টাকা,
400 টাকা।
মাত্র 400 টাকা। বাহ, 400 টাকার থ্রি পিস ভিউয়ার্স দেখতে অনেক সুন্দর লাগছে। এগুলো পাইকারি দাম কেমন আছে? এই পাইকারি না খুচরা দাম?
এটা পাইকারি নিলে একবারে শেষ তো নাই, 750 800 টাকা লাগবো।
তাই?
আমরা তো ভাই এক লাখে 2000 3000 পিস মাল কিনা লাই লটের মাল, দেখো টিয়া মিয়ার যে গ্যাস বিল দিব, কারেন্ট বিল দিব, মধ্যে টিয়া দরকার পড়ে আঙ্গুর তো লস মস ভাই আছে।
যাক, দামি থ্রি পিস এখানে কম দামে পাওয়া যায়। সুন্দর সুন্দর গর্জিয়াস কাজের চমৎকার।
এটা ভাই ইসলামপুরের ক্যাটাগরির মধ্যে, ঠিক আছে?
মসলিন কটন থ্রি পিস মাত্র 400 টাকা।
400 টাকা।
অনেক সুন্দর ওড়না, প্রত্যেকটা অনেক সুন্দর।
পরে আমি ভাই একটু দামির মধ্যে, এইটা দামির মধ্যে, এটা হলো ইসলামপুরের মধ্যে ডিজিটাল, এটা হলো ফ্রি সাইজের ডিজিটাল, এটা ফ্রি সাইজের মধ্যে,
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
ইসলামপুরের ক্যাটাগরি আছে। সালোয়ারটা সালোয়ার দেবে করে 2.5 গজ পাক্কা। এটা অন্যটা দেন,
এটা ওড়না জামার চেয়ে বেশি সুন্দর। এই যে 5 হাতের বিশাল ওড়না।
অন্যটা দেন।
প্রাইস কত?
এটা ভাই 600 টাকা বেশি, 600 টাকা একটু কমাই দিব, 650 টাকা বেচি দেবেন, ঠিক আছে? অনেক একবারে
অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের থ্রি পিস
অরিজিনাল, একবারে অরিজিনাল। 10 টাকা কম লাগবে, 10 টাকা ছেড়ে দিচ্ছি, 590।
590।
650 টাকা বেচছি ভাই ঈদের আগে, 650।
থ্রি পিস গুলো দেখতে সেই অনেক সুন্দর।
খুব সুন্দর কাপড়টা আতো ধরেন বিশেষ কাপড়টা আতো
কাপড়ের মান অনেক ভালো।
ইসলামপুরের কাপড় ভাই, আঙ্গড়া কিন্তু 700 টাকা না, ইসলামপুরের কাপড় দেন ভাই, এই দেন
ইসলামপুরের কাপড় গুলো ইসলামপুরের কাপড় লাগায় বাবুরাটের কাপড় বলতো
ভাই। সালোয়ারটা দেখলে পেতে পারবেন, সালোয়ারটা একদম সুতি দেন বালা, সালোয়ারের দাম আছে 200 টাকা।
কাপড়টা দেন এক নম্বর 2 গজ কাপড় দাম 200 টাকা।
সুতি সালোয়ারের কাপড় প্লাস জামাটা তো সেই লাগছে দেখতে।
এটা আবার এটার মধ্যে সেটিং পেডি যায় 400-500 পিস নিবে নিতে পারবে, এটা সেটিং পেডি আছে, একদম সেটিং পেডি।
রেডি আছে, মানে অল্প কাটা আছে।
ডিজিটাল প্রিন্টের সুন্দর একটা জামার সাথে ম্যাচিং করা ওড়না, প্রাইস পড়ে মাত্র
ইয়ার ক্যাটালগ সহকার দিতে পারবো, যা ক্যাটালগ সহকার দিতে পারবেন, ক্যাটালগ সহকার দিতে পারবেন, ঠিক আছে?
590।
590 এর সেটিং পেডি দিব
বাহ, ডিজিটাল প্রিন্টের কত সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 590 টাকা।
ভাই। দেখাইলে ভাই সারাদিন ওই দেওয়ান যাবো।
সাইজও অনেক বড়।
অনেক ভাই শুধু আঙ্গুর তো আরো কাপড় নিতে হবে, ঠিক আছে? আমরা স্যাম্পলটা দেখাইতেছি, আর অনেক কাপড় ক্যাটাগরি কাপড় আছে। ইয়া বলে ভাই এটা আরেকটা আছে জর্জেট,
এই যে ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর থ্রি পিস,
আরে georgette
4 piece, Indian georgette 4 piece, হাতায় কাজ সহ অনেক সুন্দর একটা থ্রি পিস।
4 piece,
এটা ফ্রন্টেও কাজ আছে, হাতার মধ্যেও কাজ আছে।
এটা 700 দেবো, 700, এটা 700 ভাই, 700 টাকা,
ওনাটা অনেক সুন্দর, 700 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান জর্জেট 4 পিস মাত্র 700।
700।
অরিজিনাল কোয়ালিটি কিন্তু একের,
এই যে ভাই,
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, কোয়ালিটিফুল থ্রি পিস।
ভাই দিয়ে ভাই সারাদিন দেন যাবো। এই যে দেন কাপড়
বাহ, মাত্র
যার কোনো লাগবে যারা নাই দুটো দেখে নিব।
700। এই যে এই যে অন্য
700 টাকা।
মাত্র 700 টাকা।
দেখছেন আপনার কাপড় আনেন, দেখছেন কাপড় কি সেরকমের কাপড়।
ওনার মান তো সেই মান, গর্জিয়াস কাজের ওড়না।
আমরা ভাই মনে করেন ভালো ব্র্যান্ডের মাল বেশি, যাতে মানুষে নিয়ে না ঠকে, যাতে ব্যবসা করে খাইতে পারে।
পর দাম ভাই শাড়ি, শাড়ির মধ্যে শাড়ি কাপড়
শাড়ি আমি যেহেতু বলেছি ভিউয়ার্স, এখানে থ্রি পিসের পাশাপাশি আপনারা শাড়ি কালেকশনও পাবেন।
এই তো ভাই শাড়ি
সুতি ভয়েল থেকে শুরু করে ডিজিটাল প্রিন্টেড সুন্দর সুন্দর শাড়িগুলো এখানে পাওয়া যায়।
ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে আইতেছি, ডিজিটাল প্রিন্টের মধ্যে এখন দু তিনটা ক্যাটাগরি আছে। এটা বালাটা, এটা হলো বালার মধ্যে, ঠিক আছে?
হুম, ফ্রেশ।
এটা ডিজাইন সারাদিন দুটা হট ফ্রেশটা, ফ্রেশটা এটা সারাদিন করলে সারাদিনে দেয় দাম কাপড় হাজার হাজার পিস, ঠিক আছে?
হুম
550। এটা ব্লাউজ পিসটা হলো 620, যেটা ব্লাউজ পিস প্রিন্টের ব্লাউজ পিস, ঠিক আছে?
হুম,
এটা 620 টাকা। আর এটা হলো ভাই পিস ছাড়া এটা 550।
পিচ ছাড়া 550,
আর এটার মেয়েজা এটা হলো একটু একটু এমন এটা একটু একটু যাই কিন্তু আমরা রিপুট এটা একটু একটু রিজেকশন থাকবো, সেইটা হলো 450,
রিজেক্ট থাকবো এটা, এটা 450।
450,
450। আর এটা মাঝে একটা টুপার থাকবো, এটা 350,
তো জোড়া থাকবো এটা 350,
350।
350।
বাহ,
আপনার দেন কাপড় দেন, যাই যাই না যদি রিজেকশন নিয়ে রিজেকশন আছে, ফেরেশ নিয়ে ফেরেশ আছে, ঠিক আছে?
সব ধরনেরই আছে।
হ্যাঁ, আর একটা ব্লাউজ এটা হলো ইয়েটা
তো এগুলো কত দামের?
550।
550 আছে, এটা 600, এটা 620 টাকার ব্লাউজ পিস সব ব্লাউজ পিস,
এটা বেলো পিস হবে দাদা, এটা আগে
620।
এটা প্রিন্টের পিস আঙ্গো, ঠিক আছে?
প্রিন্টের পিস
হুম,
একই কাপড় যদি ব্লাউজ পিস ছাড়া নেয় তো 550, আর ব্লাউজ পিস সহ 620, আর যদি এমব্রয়ডারিটা নেয় তো হইলো 450।
মানে একই কাপড়।
মানে একই কাপড় রিজেকশন মানে রিজেকশন দাম, ফ্রেশ টাইম ফ্রেশ দাম। এই যে ধরেন
এটা আর কোনো লাগবে না।
বাহ, অনেক সুন্দর সুন্দর ডিজিটাল শাড়ি।
ডিজাইন দেছো করা রিবাত একটা ডিজাইন দেছো, আর ডিজাইন দেয়
গুমোটো ভাই বলে দিল, fresh sari, blouse print, blouse piece সহ শাড়ি, এমব্রয়ডারি করা, মাঝখানে জোড়া, এক একটা এক এক দাম।
সবাই তো কোনো
আঙ্গো ভাই সব স্ট্যান্ডার্ডের কাপড়, স্ট্যান্ডার্ডের শাড়ি বাকি দেয়, ঠিক আছে?
হুম,
স্ট্যান্ডার্ডের গোডাউন মাল আছে হাজার হাজার পিস, যা যা তুই মন চা নিতে পারবো, ঠিক আছে?
গোডাউন মাল আছে ভাই, গোডাউন মাল আছে, মাল লাগলে ভাই দেয় দিলাম।
ডিজিটালের মধ্যে দেয় দেয় আপনারা ফ্রেশ নিলে ফ্রেশ নিতে পারবো, রিজেকশন নিলে রিজেকশন নিতে পারবো।
হুম, মাত্র।
620 টাকা বেরো পিস, আর পিস ছাড়া 550।
হুম, ব্লাউজ পিস ছাড়া 550।
আর যেটা রিজেকশন উঠটা টু রিজেকশন আছে, শুরু সিরিয়া আছে, উঠটা টু এমন আছে ভাই, আমাদের এটা উঠটা টু সিরিয়া, এটা ফুল তোলা, ঠিক আছে?
হুম,
এই সুতার লাগে মেসিং করা ফুল তোলা, এটা হলো 450।
এই যে 450,
যাক ভালো, দামগুলো অনেক সুন্দর ভিউয়ার্স।
এটা এখন
বিভিন্ন কোয়ালিটির কাপড় এখানে পাওয়া যায়।
পরে দাম ওরা শাড়ি কাপড়, এটা সুইচ বলের মেয়ে, ঠিক আছে? এটা হলো ফেরেশটা, এটা বনানির কাপড়, এটা হলো ফেরেশটা ধরেন 380।
হুম,
আর যেটা উঠটা একটু সিরিয়া, এটা হলো 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ 300 টাকা। আর যে ফেরেশটা 380 টাকা, মহারানির কাপড়। এটা মহারানি ড্যাং দেয় দেই, এটা মহারানি ড্যাং, এটা মহারানি ড্যাংয়ের কাপড়,
মহারানী ডাইং এর কাপড়। মহারানী ডাইং এর এটা কি আমরা বয়েল দেখছি?
বয়েল সুইচ বয়েল এটা।
Swiss voile.
এটা ভাই সারাদিন করে সারাদিনে দেয়, তার দুই সাইডে খালি স্যাম্পল দেখাইতেছি।
এই যে একদম সব দিয়ে মরান লে আছে, মরান ডেঙ্গের কাপড়, ঠিক আছে? একদম মরান ডেঙ্গের কাপড়। এই যে কাপড়
মাত্র 380 টাকা।
380 টাকা হলে ফেরেশটা, আর রিজেকশন হলো 300 টাকা।
একই কাপড় রিজেকশনটা হবে 300 টাকা আর ফ্রেশটা হবে 380 টাকা।
380 টাকা। এই যে কাপড়।
তো এই ছিল ভিউয়ার্স আমাদের আজকের কালেকশন, যা দেখালাম থ্রি পিস এবং শাড়ি। নিতে হলে ভাইদের মধ্যে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর আসতে চাইলে ঠিকানা হচ্ছে মাধবদী সোনার বাংলা মার্কেট, একদম মসজিদ সংলগ্ন দোকান।
আর যে বিভিন্ন আরো যদি আঙ্গ আরো ক্যাটাগরি আছে দেন বাদ রয়েছে, ঠিক আছে? যদি আরো কিছু নিতে চায় যদি আঙ্গতে বলে তো আমরা দিতে পারবো।
ওকে, ভিডিও কল দিয়ে দেখানো যাবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।